সময় এসে গেছে, এবার কিছু করতেই হবে। এই ভাবনাকে সামনে রেখে Positive Barta গ্রহণ করেছে এক ঐতিহাসিক সিদ্ধান্ত। আগামী এক বছরে এক কোটি গাছ লাগানো হবে দেশের নানা প্রান্তরে। এই কর্মসূচি শুধু গাছ লাগানোর নয়, এ এক পরিবেশ প্রীতির অঙ্গীকার। সেই অঙ্গীকার বাস্তবায়নের জন্য এগিয়ে এসেছে সমাজের নানা স্তরের মানুষ। সরকারি দফতরগুলির সক্রিয় অংশগ্রহণ, মহিলাদের নেতৃত্বে গঠিত উদ্যোক্তা দল, আর প্রতিটি অঞ্চলে গঠিত হতে চলেছে পরিবেশ ক্লাস্টার। এর মিলিত প্রচেষ্টায় শুরু হয়েছে এক নতুন পরিবেশ আন্দোলন। গাছ লাগানো হবে শহরে, গ্রামে, স্কুলে, হাসপাতাল চত্বরে, অফিস প্রাঙ্গণে। যেখানেই প্রাণের নিঃশ্বাস, সেখানে সবুজের ছোঁয়া। Positive Barta বিশ্বাস করে একটি গাছ মানেই একটি প্রাণ, একটি গাছ মানেই একটি ভবিষ্যৎ। এই অগ্রযাত্রা শুধু বৃক্ষরোপণের নয়, এ এক সবুজের বিপ্লবের যাত্রা। আপনার অংশগ্রহণ আমাদের প্রেরণা। চলুন আমরা সবাই মিলে গড়ি সবুজ ও সুস্থ এক আগামী। গাছ লাগাই, প্রাণ বাঁচাই। Positive Barta সবুজ আগামীর পাশে আপনাদের সঙ্গে। Positive বার্তার উদ্যোগে one crore tree in one year বৃক্ষরোপণ অভিযান। Today, across India, people are joining hands for a massive tree plantation drive. Have you planted a tree today? আপনি যদি ইতিমধ্যেই গাছ লাগিয়ে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে একটি সম্মানজনক e certificate. Download your e certificate now from H T T P S slash slash positive barta dot com slash certificate. Apply as an individual or represent your organization. Both are welcome. Top forty Vriksharopan Yodha will be honored at a prestigious event in Delhi on sixth September two thousand twenty-five.
This is your chance to recognize as a true green warrior. For more, visit us w w w dot positive barta. Let's plant a tree and protect the future. চলুন গাছ লাগাই, ভবিষ্যৎ বাঁচাই। Positive Barta, the voice of a conscious society. দৃষ্টিভঙ্গির ডায়েরি, ভিশনারিজ ডেস্ক, ভাবনা, দিশা ও দায়িত্বের কথা।